আমাদের কুষ্টিয়া অঞ্চলে এই কচুর সময় হলেই এই তরকারিটা ঘরে ঘরে রান্না করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো কোন তরকারির কথা বলছি? এই যে কচুর সময় আসলে, আর এই সময়টা তো ইলিশ মাছের দামও একটু কম হয়, যার জন্য কিন্তু ঘরে ঘরে সবাই একটু খেতে পারে। তো আমি কচুটা মাঝখান থেকে শুধু একটা করে ফালি দিয়ে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর আমি এর মধ্যে কুমড়া বড়ি দেবো, সেই জন্য কিন্তু একটু কুমড়া বড়িও ভেজে নিয়েছি হালকা বাদামি কালার করে। এরপরে এই যে এখানে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচটা একটু নরম হয়ে আসলেই কিন্তু আমি এখানে সব রকম মশলা অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু আমি রসুন বাটা দিইনি, এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, জাস্ট এতটুকুই মশলা দিয়েছি, কারণ ইলিশ মাছে মশলা কম খাওয়াই ভালো, বেশি ভালো লাগে। আর একটু সামান্য মরিচের গুঁড়া দিয়েছিলাম, কাঁচা মরিচও দিয়েছি। ইলিশ মাছটা আমি কাঁচা কষাচ্ছি, এভাবে কষায় রান্না করব। তো চাইলে ভেজেও রান্না করা যায়, যারা ভেজে খেতে পছন্দ করে তারা ভেজেই খায়, আর আমার আসলে কাঁচাই ভালো লাগে। ইলিশ মাছটা সবসময় কাঁচাটাই পছন্দ, আর যেটা ভেজে খাই সেটা তো ভেজেই খাই। তো এভাবে সুন্দর করে কিন্তু ইলিশ মাছটাকে কষিয়ে তারপরে উঠায় রেখে দিতে হবে। এরপরে কিন্তু কচুটাকে খুব সুন্দর করে কষাতে হবে এবং সাথে কুমড়া বড়িটা দিয়েও এভাবে সুন্দর করে কষিয়ে নিলে ঝোলের পানি কম দিলে কিন্তু হয়ে যায় তরকারিটা। আর কচুগুলি খুবই সুন্দর ছিল, যার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। আমি কিন্তু এর মধ্যে বেগুনও দিব। তো কচু, বেগুন, কুমড়া বড়ি আর ইলিশ মাছ দিয়ে এই তরকারিটা আমাদের কুষ্টিয়া অঞ্চলে কিন্তু এই দিনে মোটামুটি সবার ঘরেই এক আধ দিন হলেও হবে। তবে যারা ইলিশ মাছ কিনতে পারে বা যাদের সামর্থ্য একটু বেশি ভালো আছে তারা প্রায় প্রায়ই খায় এই তরকারিটা। আর অনেকে কিন্তু এর মধ্যে আবার পুঁই শাক দিয়ে খায়, যেমন কচু আর পুঁই শাক সাথে ইলিশ মাছ, এইভাবেও খাই কিন্তু আমরা। মানে এটা আমাদের অঞ্চলের খাবার আর কি, খুবই পছন্দের একটা খাবার। তো যাই হোক, আমি সুন্দর করে কষিয়ে নিয়ে এরপরে কিন্তু পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখনও বেগুন দেই নাই, কারণ বেগুন আমি ঝোলের উপরে দিব, মানে বলকের উপরে দিব। যখন কচুর তরকারিটা বলক চলে আসবে ঠিক তখনই কিন্তু আমি বেগুনটা দিব। তো আগে আমি মাছটা দিয়ে দিচ্ছি, যেহেতু মাছটা একটু সেদ্ধ হওয়ার দরকার আছে। আর বেগুন যেহেতু গলে যায় সেই জন্য কিন্তু আমি সবসময় এভাবে ঝোলের পানির উপরে দেই। এভাবে আমার মা রান্না করতো, খুব মজা লাগে, সেজন্য আমি ওইভাবে দিই। তো যখন বলক চলে আসছে ঠিক তখনই আমি বেগুনটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সম্পূর্ণ তরকারি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করেছি, আপনাদেরকে হয়তো বা সেটা দেখানো হয়নি। এখন কিন্তু বেগুনটা দিয়ে সুন্দর করে আমি ঢেকে দিব, তারপরেই কিন্তু তরকারিটা হয়ে যাবে।
আর শেষে কিন্তু অনেক সময় অনেকে জিরার গুঁড়া দেয় বা ধনিয়া পাতা, যদি ধনিয়া পাতা থাকে আমি জিরার গুঁড়া দিই না, আর ধনিয়া পাতা না থাকলে তখন জিরার গুঁড়া দিই। দেখেন একদম কিন্তু গলে গিয়েছে বেগুন ও কচু। তো যাই হোক, তরকারিটা হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে দিলাম। মজার একটা তরকারি, আপনারা যারা খাননি একবার হলো খেয়ে দেখবেন, খুবই মজা লাগে কিন্তু এই তরকারিটা। একবার খেলে মন চাবে বারবার খাইতে, খাইলেও পস্তাইবেন না খাইলেও পস্তাইবেন, বিষয়টাই এরকম। এ দেখেন কচুটাও কিন্তু একদম গলে গিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।